আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আমি মোহাম্মদ ওয়াকিল আহমেদ শুভ, পড়াশোনা করছি রুয়েটে। তো ভাইয়া, তোমাদেরকে আমি বলছিলাম যে এবার গুচ্ছের আন্ডারে যতগুলো ভার্সিটি আছে সবগুলো ভার্সিটির জন্য আলাদা আলাদা ভিডিও নিয়ে আমি তোমাদের সামনে উপস্থিত হব। তো তারই ধারাবাহিকতা এর আগে আমরা হচ্ছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়ে সবকিছু ডিটেলসে বলছি, তোমরা চাইলে সেই ভিডিওটা দেখে নিতে পারো। এবং আজকের ভিডিও শুরু করার আগে দু একটা কথা তোমাদেরকে বলবো, সেটা হচ্ছে ভাইয়া আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবা, কারণ এই ভিডিওগুলো বানাতে গেলে অনেকটা অ্যানালাইসিস করা লাগে এবং হচ্ছে বেশ কষ্টের ব্যাপার আর কি। তো তোমরা যদি আমাকে একটু সাহায্য করো তাহলে আমার জন্য বেশ সুবিধা হয়। তো আজকের হচ্ছে ভিডিওতে আমরা মূলত আলোচনা করব বেগম রোকেয়া ইউনিভার্সিটির কাট মেরিট পজিশন, যেটা হচ্ছে মূলত তেইশ চব্বিশ সেশনে কত ছিল। তো দেখো ভাইয়া, এখানে হচ্ছে ট্রিপল ই অর্থাৎ ইলেকট্রিক্যাল এন্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং, এখানে হচ্ছে এটা একটা মোস্ট ডিমান্ডেবল সাবজেক্ট এবং যেটা হচ্ছে কত সালে দুই হাজার তেইশ চব্বিশে চোদ্দ হাজার একশো পঁচানব্বই মেরিট পর্যন্ত গেছে লাস্ট। সিএসসি বারো হাজার তিনশো বিরানব্বই, কেমিস্ট্রি হচ্ছে চোদ্দ হাজার তিনশো ছিয়ানব্বই, ম্যাথ উনিশ হাজার আটশো নব্বই আর কি। তো পরিসংখ্যান হচ্ছে উনিশ হাজার আটশো উনিশ। জিডিএস দেখো এ ইউনিটে পাইছে হচ্ছে বিশ হাজার চারশো বিরাশি, আর বি ইউনিটে পাঁচ হাজার ছয়শো আঠাশ এবং সি ইউনিটে পাঁচ হাজার ছয়শো ছেষট্টি। তো ডিএম এটা হচ্ছে এ ইউনিটে পাইছে বিশ হাজার চল্লিশ পর্যন্ত। এআইএস এটা হচ্ছে পাইছে উনিশ হাজার নয়শো ছিয়াত্তর এবং বি ইউনিটে পাইছে চার হাজার পাঁচশো পাঁচ এবং হচ্ছে সি ইউনিটে তিন হাজার তিনশো ছেচল্লিশ। তো তোমরা ভাই দেখো মার্কেটিং, মার্কেটিং এ ইউনিটে পাইছে হচ্ছে বিশ হাজার চুরাশি পর্যন্ত, বি ইউনিটে পাঁচ হাজার এগারো এবং সি ইউনিটে চার হাজার ছয়শো একাত্তর। ফিন্যান্সে পাইছে সতেরো হাজার নয়শো উননব্বই, এখানে হচ্ছে বি ইউনিটে পাইছে পাঁচ হাজার এগারো পর্যন্ত এবং সি ইউনিটে পাইছে চার হাজার একশো আটাত্তর পর্যন্ত। পলিটিক্যাল সায়েন্স দেখো ভাইয়া, পলিটিক্যাল সায়েন্স এ ইউনিট পাইছে সতেরো হাজার নয়শো ছিয়াশি পর্যন্ত, এখানে বি ইউনিট পাইছে তিন হাজার পাঁচশো তিন পর্যন্ত এবং সি ইউনিট পাইছে চার হাজার আটশো চুরানব্বই পর্যন্ত। ইতিহাস এটা হচ্ছে এ ইউনিটে পাইছে উনিশ হাজার সাতশো আঠারো, বি ইউনিটে পাইছে চার হাজার নয়শো একানব্বই এবং সি ইউনিটে পাইছে পাঁচ হাজার। ইংলিশ এটা পাইছে ষোলো হাজার দুইশো আশি এ ইউনিটে, বি ইউনিটে হচ্ছে তেইশশো ছিয়াশি এবং সি ইউনিটে একত্রিশশো ছেষট্টি। সোসিওলজি এটা হচ্ছে দেখো ভাইয়া এ ইউনিটে কত পাইছে এটা, আচ্ছা এটা হচ্ছে আচ্ছা সোসিওলজি এটা দেখো ভাইয়া, এটা এ ইউনিটে পাইছে কত আঠারো হাজার সাতশো তেত্রিশ পর্যন্ত, বি ইউনিটে পাইছে হচ্ছে চার হাজার একশো উনিশ পর্যন্ত এবং সি ইউনিটে পাইছে হচ্ছে পাঁচ হাজার পর্যন্ত। এমসিজি এটা এ ইউনিটে পাইছে আঠারো হাজার ছয়শো পনেরো পর্যন্ত, বি ইউনিটে সাত হাজার সাতশো তেষট্টি পর্যন্ত এবং সি ইউনিটে পাঁচ হাজার আশি পর্যন্ত। এরপর আসো ভাইয়া ইকোনমিক্স, ইকোনমিক্স দেখো ভাইয়া এটা এ ইউনিটে পাইছে ষোলো হাজার ছয়শো পঞ্চাশ, বি ইউনিটে পাইছে তিন হাজার ছেচল্লিশ এবং সি ইউনিটে পাইছে চার হাজার আটশো তিরাশি পর্যন্ত। তারপর পিএডি এটা পাইছে ইউনিটে উনিশ হাজার আটশো পঁয়ত্রিশ, বি ইউনিটে চার হাজার চারশো উনষাট এবং সি ইউনিটে হচ্ছে চার হাজার আটশো তিরাশি পর্যন্ত।
বাংলা এ ইউনিটে পাইছে সতেরো হাজার পাঁচশো পঞ্চান্ন, বি ইউনিটে সাঁইত্রিশশো তিন এবং সি ইউনিটে একান্নশো একাত্তর। এমজিটি এটা ইউনিটে সতেরো হাজার, বি ইউনিটে উনপঞ্চাশশো এবং হচ্ছে সি ইউনিটে তেতাল্লিশশো পঁচাত্তর। তো তোমরা এখান থেকে মোটামুটি যে জিনিসটা আইডিয়া পাচ্ছ যে দেখো ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট গুলো যেমন হচ্ছে ট্রিপলি, সিএসই, এই দুইটা সাবজেক্ট আছে। আচ্ছা, আর হচ্ছে ম্যাথ, জনপ্রিয় একটা সাবজেক্ট যেমন হচ্ছে কেমিস্ট্রি। আচ্ছা, তো তোমরা এই ট্রিপলি আর সিএস এর কথা চিন্তা করো, এটা কিন্তু বিগত বছরগুলোতে চোদ্দ হাজার বারো হাজার এরকম পজিশন পর্যন্ত গেছে। তো তার অন্যতম একটা কারণ ছিল তখন ভাইয়া গুচ্ছের আন্ডারে কিন্তু কয়েকটা ভালো ভালো ভার্সিটি যেমন হচ্ছে সাস্ট, তারপরে হচ্ছে তোমার হচ্ছে জগন্নাথ ইউনিভার্সিটি, তারপরে হচ্ছে তোমার আরো যেগুলা কুমিল্লা ভার্সিটি, কুমিল্লা কুমিল্লা ভার্সিটি, তারপর হচ্ছে হাজী দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এরকম জনপ্রিয় ভার্সিটি গুলা ছিল। কিন্তু এবার কি হয়েছে ভাইয়া, এবার এই ভার্সিটি গুলা বের হয়ে গেছে, যার কারণে দেখা যাবে কি এবার একটু মেরিট পজিশন কম টানবে। আমি তোমাদেরকে এই কথাটা এর আগেও বলছি। তো কত মেরিট পর্যন্ত সাবজেক্ট যাইতে পারে এটা তোমরা অনেকে আমাকে আস্ক করছো। তো দেখো আগে হচ্ছে সিট সংখ্যা ছিল হচ্ছে প্রায় বারো হাজার, বারো কে প্লাস, কিন্তু এবার সিট সংখ্যা কত ভাইয়া, এবার সিট সংখ্যা হচ্ছে আট কে প্লাস। তাহলে সিট সংখ্যা কমছে কত, চার কে। হ্যাঁ, আবার আরেকটা বিষয় হচ্ছে চার কে সিট সংখ্যা কমার কারণে কিন্তু দেখা গেছে যে অনেক স্টুডেন্ট কিন্তু এ ক্যাটাগরির ইউনিভার্সিটি যেমন হচ্ছে জাস্ট, বেগম রোকেয়া, বেগম রোকেয়া, তারপরে তোমার হচ্ছে ওইদিকে মা মাওলানা ভাসানী এমবিএসটিইউ, মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, তারপরে তোমার হচ্ছে উম আমার ইসলামিক ইউনিভার্সিটি, অর্থাৎ আমার এ ক্যাটাগরি, তারপর এনএসটিইউ, অর্থাৎ এ ক্যাটাগরির যে ইউনিভার্সিটি গুলো আছে এগুলোর উপর কিন্তু একটা এক্সট্রা চাপ পড়বে। হ্যাঁ, একটা এক্সট্রা চাপ পড়বে। তো যার কারণে দেখা যাবে এই ভার্সিটি গুলাতে কি হবে, পজিশন আগের বারের থেকে তুলনামূলক কম যাবে। কিন্তু তারপরেও তোমরা যেহেতু একটা জিনিস লক্ষ্য করছো, এখানে এই ইউনিটে সতেরো হাজার বিশ হাজার পর্যন্ত কিন্তু সাবজেক্ট পাইছে। তো এবার যদি বিশ হাজার পর্যন্ত না যায়, মোটামুটি তোমরা ধরে রাখো যে প্রত্যেকটা যে সাবজেক্ট, এই সাবজেক্টের পজিশন তিন হাজার চার হাজার কমায় দিবা তোমরা। ধরো এর আগের বার এখানে ট্রিপলি পাইছে চোদ্দ হাজারে, তোমরা এবার ধরে নাও দশ হাজার, দশ কে এর নিচে থাকলে তোমরা ট্রিপলি পাইতে পারো, আমার অ্যাজাম্পশন যেটা বলতেছে। তারপর সিএসসি এখানে যেমন বারো হাজার, তোমরা এখানে ধরে নাও হচ্ছে আট হাজারের নিচে থাকলে তোমরা হচ্ছে সিএসসি পাইতে যাচ্ছ। অর্থাৎ প্রত্যেকটা পজিশনের থেকে চার হাজার বিয়োগ করবা, চার হাজার বিয়োগ করলে তোমরা এই ইউনিটে কত পজিশন পর্যন্ত সাবজেক্ট পাইতে পারো এটা মোটামুটি আইডিয়া পাবা। তো নর্মালি যে কোনো একটা সাবজেক্টের জন্য এবার পনেরো কে এর নিচে যারা আছো তাদের জন্য হচ্ছে পনেরো কে পনেরো কে এর নিচে যারা আছো তাদের জন্য এবার বেগম রোকেয়াতে একটা সাবজেক্ট আসবে বলে আমি আশা করছি। তো এই ছিল মোটামুটি তোমাদের আজকের এই ভিডিও। ইনশাআল্লাহ হচ্ছে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, এবং এর পরবর্তী ভিডিওটা আমরা হচ্ছে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়ে তোমাদের সামনে উপস্থিত হবো। তারপর ইসলামিক ইউনিভার্সিটি অর্থাৎ এই ক্যাটাগরির ইউনিভার্সিটি গুলো আমি শেষ করবো, দেন আস্তে আস্তে আমি বি ক্যাটাগরি ইউনিভার্সিটি গুলো শেষ করবো। এভাবে আমরা আগাইতে থাকবো। তো দেখা হবে ইনশাল্লাহ, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।